এবং ইফতারে কি ধরনের খাবার খাওয়া সরাই এবং স্বাস্থ্যগত দিক থেকে বাঞ্ছনীয় স্বাস্থ্যগত দিক থেকে আমাদের এবং ইফতারিতে কি ধরনের খাবার থাকা দরকার সেটা অবশ্য স্বাস্থ্য বিশেষজ্ঞগণ খুব ভালো বলতে পারবেন তবে আমরা সবাই কমন কিছু বিষয় জানি মধ্যে থেকে একটা হলো যে ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় এবং এটার কারণে অনেক অস্বস্তিতে আমরা ভুগতে হয় এর কারণে আমাদের তারাবি আমাদের রাত ভর জেগে আবাদত বন্দি গিয়ে অন্য এক আমল করে এমনকি দিনে বেলা রোজা রাখাটা অনেক সময় কষ্টকর হয়ে যায় এই আমাদের স্বাস্থ্য ভালো থাকে সেরকম খাবার আমাদের খাওয়া উচিত ভাজা পড়া অতি ঝাল অতি মিষ্টি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত অন্তত আমাদের এই বাদতের প্রয়োজন হলেও দ্বিতীয়ত হলো আমরা ইফতার এবং সারিতে খেজুর অবশ্যই রাখার চেষ্টা করব এটাতে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি এনার্জি যেমন রয়েছে এমনিভাবে এমন সব খাবার রাখব দেশীয় ফল এবং অন্যান্য খাবার যেগুলো সুফল আমাদের শরীরে নাভাবে ইনশাল্লাহ আসবে যদি আমরা সেদিকটাকে বিশেষভাবে খেয়াল রাখবো মনোযোগ দিব এবং এবং খুব বেশি আপনার উদরপূর্ণ করে খেলে এবারবন্দি করতে অসুবিধা হয় সেটা অস্বস্তির কারণ হয় সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হয় এবং শরীয়ত ও জন্য আমাদেরকে নিরুৎসাহিত করেছে সেজন্য আমরা চেষ্টা করব যে সাহারে ইফতারিতে খুব বেশি উদরপূর্ণ করে না খেতে ইসলামের মধ্যে থাকতে হবে আহমদ সাজিম আপনি লিখেছেন দিনের বেলা ঘুমানোর পরে স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে রোজাদার ব্যক্তি দিনের বেলা যদি তিনি ঘুমিয়ে পড়েন এবং দিনের বেলা যদি তার স্বপ্নদোষ হয় তাহলে এর ফলে তার সিয়াম ভঙ্গ হবে না তার রোজা ভঙ্গ হবে না কারণ এটা তার হাতে নয় তবে ইচ্ছাকৃত বীর্যপাত ঘটালে সেটি অবশ্যই রোজা ভাঙের কারণ হবে স্ত্রী সবাস রোজা ভঙ্গের কারণ হবে সেটা বলাই বাহুল্য কিন্তু স্বপ্নদোষ হলে যদি বীর্যপাত হয়ও তার ফলে তার রোজা ভাঙবে না তবে গোসল ফরজ হবে সেই হিসাবে তিনি গোসল করে নামাজ আদায় করবেন খাদিজা আপনি লিখেছেন বিগত রমজানের কাজা রোজা না রাখলে কি সামনে রমজান রোজা হবে না বোন খাদি যেমন কোনো কথা নেই যে বিগত রমজানের কাজা রোজা না রাখলে রমজান রোজা হবে না রমজান রোজা আপনি রেখে ফেলবেন এবং রমজানের পরপরই বিগত রমজানের যে কাজা রোজা রোজাগুলো রয়েছে সেগুলো দ্রুততার সাথে আপনি রেখে ফেলবেন নাসরিন আক্তার সৌরভ আপনি লিখেছেন কীভাবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় বোন নাসরিন আক্তার মোবাইল ফোনের প্রতি আসক্তি করার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা যদি কঠিন হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে স্মার্টফোন ছেড়ে বাটন ফোনও চলে আসতে হবে কিছুদিনের জন্য যদি আপনি চেষ্টা করেন অসম্ভব কোনো বিষয় নয় কিছু কিছু হয়তো অসুবিধা হবে কিন্তু সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন এরপরে আফিয়াত আসনাত এটি থেকে আপনি লিখেছেন রমদানে মৃত ব্যক্তির জন্য কিভাবে দোয়া করব কোনো খতম বা এই ধরনের কিছু করা যায় যাচ্ছে কিনা খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন আমাদের বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগাদ আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের তাদের হয়ে জন্য ফুরত কামনা করবো দুহাত্রু দোয়া করব চোখের পানি ফেলবো অন্যদেরকে দিয়ে দোয়া করাবো বা অন্যদের কাছে দোয়া চাইবো তাদের জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা সাদাকা করব। মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের পক্ষ থেকে করা যায় হজ করা যায় দান সাদা করা যায় আহ কোনো ব্যক্তিকে আপনার খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেকগুলো আমাদের মতে আপনি কোরআন কারিমের তেলাওয়াত পড়ে যদি বলেন যে আল্লাহ এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মতে দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচার আমাদের সমাজে আছে যে রমজান উপলক্ষে আমাদের খতম করে আসলে লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সব তো হবেই না বরং গুনা হবে কারণ খতম করোনা কালিম পরিশেষ করা বা তেলাউ করা এটাটাই বাদত এটার বিনিময় দেওয়া এবং নেওয়া যায় নাই বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেল করলেন করে এটার সব যেন আল্লাহ তাকে দেন সেই হিসাবে আপনি নিয়ত করলেন বাস এটা হতে পারে এবং আপনারা নিজেরা ভাগ যোগ করে নিলেন পুরো ত্রিশ পাড়া কোরআন নিজেরা ভাই বোন বা আত্মীয় স্বজন ভাগ করে নিলেন এবং সবাই যে যেটুকু পড়লেন এটার সব যেন আল্লাহ তালা তাকে পৌঁছে দেন সেজন্য দোয়া করি এটা হতে পারে অনেক আমাদের মধ্যে সেটির সুযোগ রয়েছে আপনি ওসমান ঘরে লিখেছেন রোজা না রাখতে পারলে কি তারাবি পড়া যাবে কোনো কারণে কেউ রোজা রাখতে পারলেন না অসুস্থতার কারণে সফরে আছেন তারাবি পড়তে পারবেন রোজা না রাখতে পারলে তারাবি পড়া যাবে না ব্যাপারটা এরকম না আমরা অনেকে রোজার সাথে তারাবি কি এমন ভাবে রিলেট করে ফেলেছি যে রোজা না রাখলে বোধহয় হয় তারাবি আর পড়া যাবে না অথবা কেউ তারাবি না পড়লে তার রোজা হবে না এরকম কোনো বিষয় নয় আসলে রোজা একটি ইবাদত আর তারাবি আর একটা ইবাদত নয় কেউ সাল্লাহাম বলেছেন মানে কামা মাদা ইমান হাতে সাবা গফির আল্লাহমা তাকাদ্দাম ইমরাম বি যে ব্যক্তি ইমান এবং এখলাসের সাথে সিয়াম পালন করবে তার পূর্বের সমস্ত গুণ মাফ করে দেওয়া হবে ঠিক আছে একই হাতে সিনাবি সাল্লাহ সাল্লাম আরও বলেছেন যে ব্যক্তি ইমান এবং এহতে সাবা এখলাসের সাথে তারাবি সালাদ আদায় করবে আল্লাহ তারা তার পূর্বের সমস্ত গুণ মাফ করবেন ছোটোখাটো গুণার কথা মিন করা হয়েছে তো এই জন্য আপনি কোনো কারণে রোজা রাখতে যদি নাও পারেন তারাবির সময় হলে আপনি তারাবির পড়ার সুযোগ সামর্থ্য থাকলে অবশ্যই আপনি তারাবি পড়বেন আরিফুল ইসলাম মাহিদ আরিফ আপনি লিখেছেন রোজা রেখে কি অসুস্থ রোগীদের রক্ত দিতে পারবো আমি এবং আমার টিম বিনামূল্যে ব্লাড ডোনেট করি উত্তরটা জানতে চাচ্ছি প্রিয় আরিফুল ইসলাম আপনি আপনার টিম মানুষকে বিনামূল্যে যে রক্ত দিয়ে থাকেন সেটা অবশ্যই একটি ভালো কাজ এবং রোজা রেখে যদি রক্ত দিলে আপনি অসুস্থ হয়ে রোজা রাখা কঠিন হয়ে যেতে পারে এরকম কোনো আশঙ্কা না থাকে তাহলে আপনি রোজা রেখে রক্ত দিতে পারেন কোনো অসুবিধা নেই অল্প রোজা রেখে শরীর থেকে রক্ত বের করলে যে রোজা ভেঙে যায় তা কিন্তু নয় মূলত শরীরে কোনো কিছু প্রবেশ করলে যেটা আমাদের খাদ্য বা আপনার পানীয়ের কাজ দেয় যেটা আমাদের শরীরে এনার্জি সৃষ্টি করে অর্থাৎ ক্ষুধা নিবারণ পিপাস নিবারণের কাজ দেয় সেরকম কিছু যদি শরীরে প্রবেশ করে তাহলে সেটা রোজা ভাঙার কারণ হয় এখানে শরীর থেকে বের হয়েছে এটা যদি স্বাভাবিক হয় যে এক রক্ত আপনি দিলেন এর ফলে আপনার রোজা ভাঙতে হবে সেরকম পর্যায়ে আপনি চলে যেতে পারেন কোনো আশঙ্কা যদি না থাকে ইনশাল্লাহ আপনি রক্ত দিতে পারেন এরপর প্রশ্ন হলো রোজা অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কি না রোজা অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কারণ যে ইনসুলিনটা আমরা গ্রহণ করি সেটা আমাদের আসলে পাকস্থলিতে বা পেটের ভিতরে যায় না খাদ্যের কাজ দেয় না এটা জাস্ট আমরা নিচে এটি থাকে যার কারণে এই ইনসুলিন আপনি রোজ অবস্থা গ্রহণ করতে পারবেন আমিনা আক্তার আপনি লিখেছেন রোজ অবস্থায় চোখ নাক ও কানে ড্রপ ব্যবহার করা যাবে কিনা বোন না রোজ অবস্থায় আপনি চোখে ড্রপ ব্যবহার করতে পারেন কানে ড্রপ ব্যবহার করতে পারেন তবে নাকে ড্রপ করতে ব্যবহার করতে পারেন না কারণ নাকের যে ড্রপ সেটা আপনার নাকের ছিদ্র হয়ে কণ্ঠনালী হয়ে আপনার পেট পর্যন্ত যেতে পারে এটা আপনি করতে পারবেন না আর চোখ এবং কানের ড্রপ এটা আপনি ব্যবহার করতে পারবেন কারণ মত অনুযায়ী অনুযায়ী চোখ এবং কানে যে ড্রপ ব্যবহার করা থাকে সেটা আমাদের পেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ এর মধ্যে একটা তো আছে যে পেটের সাথে যাওয়ার কোনো কানেকশনই নেই যার কারণে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন এমনি মারুবিল্লা আপনি লিখেছেন শাহরি খেতে না পারলে কি রোজা হবে সারি খেতে না পারলেও রোজা হবে কোনো কারণে কেউ সারি খেতে পারলো না তার মানে তিনি রোজা রাখবেন না ব্যাপারটা কিন্তু তা নয় অনেকে আছেন যে সারি খেতে না পারলে তিনি ভেঙে পড়েন যে কিভাবে রোজা রাখবেন আসলে এতটা দুর্বল হওয়া হওয়া মুসলমানের সাজে না এই জন্য সারি খেতে না পারলেও আমি রোজা রাখলে আমার সেই রোজা যে একেবারে আমার হানি করে ফেলবে আমি মরে যাব এরকম তোরা এই জন্য হিম্মত করা দরকার তাছাড়া শাড়ি খাওয়াটা এটা রমজানে রোজার একটা শূন্যতামল এর ফলে রোজার মূল স্ট্রাকচার ফরসবাবু আজীব তো ছুটছে না যার কারণে আপনার রোজা হয়ে যাবে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে